পেছন দিকে একটা হেডশট রিকল গ্লোবাল। ও কিরে ওই কিরে,
কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, আমি আর আমার ছোট ভাই ইমরান।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
যাচ্ছে আমি একা গ্রুপে দাঁড়িয়েছিলাম, এমন সময় ইমরান এসে বলল ভাই আমি র্যাঙ্ক খেলবো।
क्या बोला तूने?
আমিও অনেকদিন গেম খেলি না, তাই বললাম দাও তাহলে র্যাঙ্ক স্টার দাও। দি র্যাঙ্ক স্টার দেওয়ার পর আমাদের সাথে যা যা হলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না ভিডিওটা, তাই ফুল ভিডিওটা দেখেন আর এনজয় করতে থাকেন।
अच्छा, हमको सिखा रिया।
শিখানো মুখানো পরে হবে, এখন আপনারা খেলা দেখতে থাকেন। গো।
कैसा लगा मेरा मजाक?
তো ম্যাচ স্টার দেওয়ার সাথে সাথে আমাদের ম্যাচ পড়ে যায় বিটুকে।
चीटिंग करता है तू।
চিটিং মিটিং যাই করি গাইজ, এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছো লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
क्या बोला तूने?
তো বরাবরের মতো আমরা নেমে বসে আমাদের লুতুপুতু দেশ, বিমা শক্তির দেশ বাংলাদেশ। তো ভাই অনেক কথা বলেছে, আর কোনো কথা নাই, দেখতে থাকেন গেম প্লে আর এনজয় করতে থাকেন।
ए हे, रहा नहीं जाता।
তো বিমা শক্তির কোনো এক নির্জন দ্বীপ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সামনে দেখে এনিমে ওমা দেখা যাচ্ছে ইতিমধ্যে তাকে একটি হকশট মেরে দেবো। হটশট মাই গড, হকশট তো হয়নি, কিন্তু বডি শট দিয়ে মেরে দিলাম, দেখে ক্লিয়ার। তো যেতে যেতে পথে দেখা হয়ে গেল গাড়ি গাড়ি গাড়ি, ওই গাড়ি তো ফাটিয়ে দিয়েছি, মাই গড। ড্যামেজ হচ্ছে, হালকা পাতলা ড্যামেজ আছে। এটা গ্লোবাল মেরে এদিক দিয়ে গিয়ে উকুং নিয়ে এটা মারবো হকশট। কিরে হকশট তো হলো না। তো গাইজ দেখা যাক হকশট হয় কিনা। তো এদিক দিয়ে গিয়ে যে হেডশট রিকুয়েল মেরে, ওরে ওই কিরে ওই কিরে
কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে
ওই কিরে ওই কিরে করতে করতে খেয়ে গেলাম, দেখা যাচ্ছে 27 মাইনাস। তো ম্যাচ মাইনাস খাওয়ার পর কিন্তু আবার চলে এসেছে আমরা ম্যাচের মধ্যে। ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা আবারও কিন্তু বিমা শক্তির ওপরে আছি। দেখা যাচ্ছে এনিমি নুতুপুতু করছে পেছনে, ইমরানকে কিন্তু ইতিমধ্যে দেখছি ডাউন করে দিয়েছে। দেখা যাচ্ছে হ্যাকার শট এবারে দিতেই হবে, হকার শট একেবারে। দেখা যাচ্ছে ঘরের ভিতর দিয়ে যাই দেখি, আরে ওখানে তো স্যান্টোনো ক্যারেক্টার মেরেছে, হ্যাঁ স্যান্টোনো ক্যারেক্টার মেরেছে। এই যে পেয়েছি পেয়েছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, শর্ট গান ভাই উকুং নিয়েছে, উকুং নাও উকুং নাও, দাঁড়াও উকুংটা কাটতে দাও, দাঁড়াও উকুংটা কাট উকুংটা কাট। ইমরান পেছন দিয়ে আসো, পেছন দিয়ে আসো, পেছন দিয়ে এসে রাই দাও দেখি। আর উকুং উকুং কেটেছে, hawker shot hawker shot, global full damage আছে, মরে না কেন এ ভাই, রিকুয়েল মরেছে। দেখছে হকার শট না দিতে বলে কিন্তু বডি শট দিয়ে ইতিমধ্যে আমি কিলটা পেয়ে গেলাম। উপরে কিল কনফার্ম করে আমরা তলে আসতে দেখি বলে তলে নাকি এনিমি আছে, দেখা যাচ্ছে একজন ডাউন। এ ভাই ভালোভাবে খেলেন ভাই, ডাউন হবেন না ভাই। ইতিমধ্যে দেখছি একজন আমাকে ডাউন করে দিচ্ছে। এবার আমাকে খুব সেফে খেলতে হবে, কারণ এর আগের মাসে মাইনাস খাওয়া আছে আমার।
সেভ খেলতে গিয়ে ভাই এখানে কই এনিমি কই? তো হকার শট দিতে হবে, হকার শট তো একবারও দিতে পারছে না, বডি শট দিতে হবে। ঘরের ওপরে এনিমি মনে হচ্ছে, হ্যাঁ ঘরের ওপরে এনিমি ডাউন। হয়, স্কোয়াড শেষ, স্কোয়াড শেষ, স্কোয়াড খতম খতম। আমার কিল হয়ে গেছে প্রায় 5টার মতো, 5টা হয়ে গেছে কিল, কিন্তু হক শট না দিয়ে বডি শট দিয়ে 5টা কিল করে ফেলেছি। দেখা যাচ্ছে উপর পানে মনে হচ্ছে এনিমি আছে, উপর পানে, হ্যাঁ উপরে এনিমি আছে, উপরে মনে হচ্ছে উপরে এনিমি আছে, হ্যাঁ উপরে এনিমি আছে। চলো সবাই উপরে আসো, উপরে, উপরের দিকে আসো। এই hawker shot, hawker shot, hawker shot, এই হকার শট হয়েছে। এই আরে ভাই হেলথের অবস্থা খারাপ করে ফেলাইছে। উপরে ডাউন আছে একটা, উপরে ডাউন আছে, উপরে একটা ডাউন আছে, দেখা যাক, দাঁড়াও আমাকে পাই দিয়ে ঘুরে দিতে হবে, কিলটা কনফার্ম করতে হবে। পাই দিয়ে ঘুরে যাই। তোমরা সব চলে আসো আমার পিছ পিছ, চলে আসো আমার পিছে পিছে। রাই রাই দাও, রাই দাও। হ্যাঁ কিল পেয়ে গেছি, কিল পেয়ে গেছি। আরও এনিমি আছে উপরে, আরও এনিমি আছে, আরও এনিমি আছে। এই মরো না, কেউ মরো না যেন, মরো না, মরো না। ইমরান দেখা যাচ্ছে একটা ডাউন গেছে। আরে ইমরান ডাউন, ইমরান ডাউন।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তুই ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইমরানকে ডাউন করে তাদের এনিমির খুব সহজ হয়ে গেছে, গাড়ি নিয়ে চলে আসছে আমাদের পানে। তো ভাগো।
ये फंस गया सीएम।
আমার গেম খেলতে আসলে একটাই সমস্যা, শুধু মেসেজ। আরে গাড়ি ভাই সাব, আরে তাল মারে দিয়েছে দেখা যাচ্ছে ইতিমধ্যে। উকুং, আরে উকুং কাজ করে না জোনের মধ্যে। আরে আরে ভাই মেসেজ, মেসেজ আসিস না ভাই, মেসেজ আসিস না। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমি খুব সেফের জন্য। আরে ভাই এনিমি সব ডাউন হয়ে গেছে, আমার টিমমেট সব ডাউন হয়ে গেছে, আর একজন আছে দেখা যাচ্ছে ডাউন। আরে রিকুয়েল হকশট, হকশট না হলে বডি শট কোন তোমারে। আরে ভাই পেছন দিয়ে মার দিয়া,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ভাই পেছন দিয়ে মার দিয়েছে। ও ভাই, ভাই পেছন দিয়ে মেরে কি ভাব এনিমের ভাই, আমার মেরা দিয়া। দেখা যাচ্ছে আমাদের মধ্যে আর বেঁচে আছে বিটুকের ভাই সিটুকে এডব্লিউএম নিয়ে। আর ভাই ভয়েসের সমস্যা নাকি? ভয়েসের সমস্যা আছে কেন ভাই? ও ভাই গড, ও ভাই তার নেট সমস্যা নাকি? ও মাই গড, ও মাই গড, ও। তো গাইস ম্যাচ যেমনই হোক না কেন ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে বলবেন। আর এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক করবেন, আর youtube থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক আর কী কী করতে হবে আমাকে অবশ্যই বলে দিতে হবে না, আপনাদের যা ইচ্ছা তাই করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।